আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো সৌদি আরবের ডিরেক্ট কোম্পানি, নাম হলো মাসার আল-মাদির। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি নাম্বার, অনেকেই যেটা বলেন এই নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে। অবশ্যই আমাদের এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। কন্ট্যাক্টে না পেলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা যোগাযোগ করতে পারেন। তো মাসার আল-মাদির কোম্পানি, এটি হলো হাসপাতাল ক্লিনার, মহিলা পুরুষ উভয়জন নেওয়া হবে। ডিউটি হবে আট ঘন্টা, থাকা একদম সম্পূর্ণ ফ্রি, খাবার নিস, আর হলো খরচ পড়বে সাড়ে চার লক্ষ টাকা। অগ্রিম এক টাকাও দিতে হবে না আমাদেরকে। কোম্পানির নামে ভিসা হবে এবং বয়স সর্বনিম্ন একুশ, উপরে পঁয়ত্রিশ বছর। ভিসা রিপ্লেসমেন্ট যোগ্য নয়, দ্রুত ফ্লাইট হবে। ওকালা রেডি আছে। মাসার আল-মাদির কোম্পানিতে যারা যেতে চান, পাসপোর্ট, এনআইডি কার্ড, ব্যাকগ্রাউন্ড সাদা, দশ কপি ছবি ল্যাব প্রিন্টে। ল্যাব প্রিন্টের ছবি আপনারা একশো আশি টাকা নেয়, ঢাকায় এসে তুলতে পারবেন। পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে ছবিটা তুলে দিয়ে দেয় তারা, বেশিক্ষণ সময় লাগে না ডিজিটাল যুগে। তো আর দশ হাজার পাঁচশো টাকা দেয় ডিরেক্ট মেডিকেল করলে। এছাড়া কেউ যদি অ্যাডভান্স মেডিকেল করেন, এটা সম্পূর্ণ আলাদা, এটা সিস্টেমটা। তো আপনারা যারা মেডিকেল করবেন কিংবা যারা অফিসে আসবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার পূর্বে পাসপোর্টের ছবি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন। আর আপনারা আমাদের পেমেন্ট সিস্টেম হবে, মেডিকেল ফিট হলে পুলিশ জমা দেবেন নিজ থানা থেকে এনে, আপনার যে নিজের থানা রয়েছে সেই থানা থেকে এনে জমা দেবেন। দেন আমরা মোফা করব। মোফাটা কি একসময় ছিল স্টিকার ভিসা, এখন বর্তমান electronic e visa, online visa. আপনার ক্লিনার গেলে cleaner worker, office and facility cleaner লেখাই থাকবে আপনার প্রফেশন। মোফা চেক করে দেন আমাদের প্রথম পেমেন্ট দিতে হবে দুই লক্ষ টাকা, ব্যাংকে কিংবা সরাসরি অফিসে এসে যেভাবে ভালো লাগে। প্রথম পেমেন্ট থেকে সময় লাগবে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন। দ্বিতীয় দফা পেমেন্ট দেবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পর এক লক্ষ, বাকিটা ফ্লাইটে পূর্বে সম্পূর্ণ ক্লিয়ার করতে হবে। যারা হাসপাতাল ক্লিনারে যেতে চান মাসার আল-মাদির কোম্পানিতে, তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। এছাড়াও এজেন্টদের জন্য বিশেষ ছাড় রয়েছে, সুযোগ সুবিধা রয়েছে। সর্বনিম্ন পাঁচটি পয়েন্ট দিলে আপনি এজেন্ট হিসেবে গণ্য হবেন। ধন্যবাদ।